হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের এআই নলেজ স্ট্রিম চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে নবম শ্রেণীর ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যার পরীক্ষাতে আসার চান্স এবার খুবই বেশি। প্রশ্নটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি লেখো। এর আগে আমি প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি লেখো আলোচনা করেছিলাম। যারা যারা ভিডিওটা দেখোনি তারা ডেসক্রিপশানে গিয়ে লিঙ্ক পেয়ে যাবে, আর না হয় চ্যানেল থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। তার আগে যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রশ্নটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি লেখো। ভূমিকা: প্রথম বিশ্বযুদ্ধের পর প্যারিসের শান্তি সম্মেলন যুদ্ধের বিভীষিকা ও আতঙ্কের হাত থেকে দেশবাসীকে মুক্তির পথ দেখালেও মাত্র কুড়ি বছরের মধ্যে একটি যুদ্ধ বিশ্বের শান্তিকামী মানুষদের আশাহত করে। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের তিন সেপ্টেম্বর বিশ্বের শক্তিশালী রাষ্ট্রবর্গ পুনরায় ধ্বংসের মারণযজ্ঞে ঝাঁপিয়ে পড়েন। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হওয়ার ক্ষেত্রে একাধিক কারণ বিদ্যমান ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি হল নিম্নরূপ। এক, ভার্সাই সন্ধির ত্রুটি। এইচ কার থেকে শুরু করে বহু ঐতিহাসিক মনে করেন উনিশশো উনিশ খ্রিস্টাব্দের প্যারিসের শান্তি সম্মেলনে যেভাবে জার্মানির ওপর ভার্সাই সন্ধির শর্তাবলী জোর করে চাপানো হয়, তার মধ্যেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল। এই সম্মেলনে জার্মানিকে যেমন যুদ্ধ অপরাধী চিহ্নিত করা হয়, তেমনি তার ওপর ছশো ষাট কোটি পাউন্ড আর্থিক ক্ষতিপূরণ চাপানো হয়, যার অনিবার্য পরিণতি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দুই নম্বর পয়েন্ট, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা। বিশ্বের শক্তিশালী রাষ্ট্রবর্গের উপনিবেশ বিস্তারের প্রচেষ্টা আন্তর্জাতিক উত্তেজনা বৃদ্ধি করে। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকেই ভার্সাই চুক্তির অধিকার বলে ইংল্যান্ড, ফ্রান্স ও আমেরিকা বিশ্বের বেশিরভাগ উপনিবেশ দখল করে। একটু দেরিতে হলেও ইতালি, জার্মানি ও জাপান নতুন নতুন উপনিবেশ দখলের কর্মসূচি গ্রহণ করে। ইতালি ভূমধ্যসাগরীয় অঞ্চলে উপনিবেশ বিস্তারে সচেষ্ট হলে ইঙ্গো ফরাসি স্বার্থে আঘাত লাগে। তিন নম্বর পয়েন্ট, নিরস্ত্রীকরণ সম্মেলন। জাতিসংঘের উদ্যোগে অনুষ্ঠিত বিভিন্ন নিরস্ত্রীকরণ সম্মেলনে আশানুরূপ ফল করতে পারেনি। উনিশশো বত্রিশ থেকে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত জেনেভা সম্মেলন ব্যর্থ হয়। এই সম্মেলনে জার্মানির ইউরোপের অন্যান্য দেশগুলির অস্ত্র হ্রাসের প্রস্তাব রাখলে তা অগ্রাহ্য হয়। ফলে জার্মানি এই নিরস্ত্রীকরণ সম্মেলন ত্যাগ করে এবং উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে চোদ্দ অক্টোবর জাতিসংঘের সদস্য পদ ত্যাগ করে। চার নম্বর পয়েন্ট, পরস্পর বিরোধী শক্তিজোট। প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পৃথিবীর সকল শক্তিশালী রাষ্ট্রবর্গ দুটি শক্তি শিবিরে বিভক্ত হয়ে যায়। জার্মানি, জাপান ও ইতালি এই তিনটি অতৃপ্ত রাষ্ট্র পারস্পরিক অধিকার ও স্বার্থ রক্ষার প্রতিশ্রুতি দিয়ে গড়ে তোলে রোম, বার্লিন ও টোকিও জোট বা অক্ষশক্তি। অপরদিকে জোটবদ্ধ হয়ে ইংল্যান্ড ও ফ্রান্স গঠন করেছিল মিত্রশক্তি জোট, যাতে পরবর্তীকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন যোগ দেয় রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র। পাঁচ নম্বর পয়েন্ট, তোষণ নীতি। মিত্রশক্তির দুই প্রধান স্তম্ভ ইংল্যান্ড ও ফ্রান্স জার্মানির আগ্রাসনের বিরুদ্ধে কোনোরূপ পদক্ষেপ গ্রহণ না করে শুধুমাত্র পূর্ব ইউরোপের রাশিয়ার সাম্যবাদী প্রভাবকে প্রতিহত করতে জার্মানির প্রতি যে আপোষমূলক মনোভাব গ্রহণ করে তা তোষণ নীতি নামে পরিচিত, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম প্রধান কারণ। ছয় নম্বর পয়েন্ট, জাতিসংঘের ব্যর্থতা। যে মহৎ উদ্দেশ্য ও আদর্শ নিয়ে জাতিসংঘের জন্ম হয়েছিল সেই মহৎ উদ্দেশ্য চরিতার্থ করতে ব্যর্থ হয়। এক নম্বর, প্রথম বিশ্বযুদ্ধের কালে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার সুষ্ঠু সমাধান করতে জাতিসংঘ ব্যর্থ হয়। দুই নম্বর, জাতিসংঘকে শক্তিশালী করতে গেলে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী রাষ্ট্রের অন্তর্ভুক্তির প্রয়োজন ছিল, কিন্তু প্রথম থেকেই তারা লীগের বাইরে ছিল। তিন নম্বর, জাতিসংঘের কোনো নিজস্ব সৈন্যবাহিনী ছিল না, স্বভাবতই জন্ম থেকেই জাতিসংঘ দুর্বল ছিল। সাত নম্বর পয়েন্ট, হিটলারের পররাষ্ট্রনীতি। হিটলার হিটলারের পররাষ্ট্রনীতির মূল কথা ছিল প্যান জার্মানিজম। হিটলার এই মতবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে স্থিতাবস্থা নষ্ট করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিকা তৈরি করেছিলেন। তাই ঐতিহাসিক উডওয়ার্ডের মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল হিটলারের যুদ্ধ। এই যুদ্ধ তিনিই পরিকল্পনা করেছিলেন, তিনি এই যুদ্ধ আরম্ভ করেছিলেন, শেষ পর্যন্ত তিনিই এই যুদ্ধে পরাজিতও হয়েছিলেন। আট নম্বর পয়েন্ট, সমাজতন্ত্র ও গণতন্ত্রের সংঘাত। সমাজতান্ত্রিক রাশিয়ার উদ্ভবের সঙ্গে সঙ্গে ধনতান্ত্রিক ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে বারবার ভুল বোঝাবুঝি, সন্দেহপ্রবণতা ও অস্তিত্বের সংকটজনিত দ্বন্দ্ব উপস্থিত হয়। এগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিকা তৈরি করেছিল। শেষ পয়েন্ট, প্রত্যক্ষ কারণ। রোম বার্লিন টোকিও অক্ষশক্তি গঠন হওয়ার পর হিটলার পোলিশ করিডর দাবি করেন। ইংল্যান্ড ও ফ্রান্স এই ঘোষণার বিরোধিতা করে এবং পোল্যান্ডের পক্ষ নেবে বলে হুমকি দেয়। এই হুমকি নস্যাৎ করে দিয়ে হিটলার উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের এক সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণ করে বসেন। ফলস্বরূপ ওই বছরের তিন সেপ্টেম্বর শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। উপসংহার: বিশ্বের ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আজও একটি গুরুত্বপূর্ণ ঘটনারূপেই বিবেচিত। হিটলারের শ্বেত অভিযানের মধ্যে দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলেও এই বিশ্বযুদ্ধে কম বেশি বিশ্বের সব দেশই দায়ী ছিল। তো এই ছিল আজকের প্রশ্ন। যদি তোমাদের প্রশ্নটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক বাটনে লাইক দিয়ে দিও এবং চলো তোমরা এই প্রশ্নটা খাতায় লিখে পড়াশোনা শুরু করে যাও। Thanks for watching.